বিয়েবাড়ি মাংস একদম নাম শুনলেই কেমন মুখে পানি চলে আসে। এর মেন কারণ এর অতুলনীয় স্বাদ, কারণ এর রান্নার প্রসিডিওর এবং স্পেসিফিক কিছু ইনগ্রেডিয়েন্টসের ব্যবহার। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজ কি দেখাবো। তবে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার কাছে, শুরু থেকে শেষ অবধি আমার ভিডিও এর সাথেই থাকবেন, তা না হলে অনেক পার্ট মিস করে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Safis Kitchen B D. আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটি দেখাবো সেই রেসিপিটির নাম হচ্ছে শাহী গরুর গোস্ত। তাহলে চলুন রান্না করা যাক। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসেছে, তাই সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি কিছু গরম মশলা, আস্ত গোটা গরম মশলা দিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ। তারপর দিয়ে দিয়েছি এখানে দুই টেবিল চামচ আদা বাটা ও রসুন বাটা। দিয়ে আমি এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। যখন দেখব রসুন আর হচ্ছে আদার কাঁচা গন্ধ ভাবটা চলে গিয়েছে, তখন দিয়ে দিব বাকি মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ করে নিয়েছি। দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব, আর এমনভাবে কষাবো যেন মশলাটা না লেগে যায়, সেভাবেই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি চীনা বাদাম ও কাঠবাদামের পেস্ট। দিয়ে আমি হচ্ছে মশলাটাকে নেড়ে চেড়ে নেব। এরপর দেব টমেটো সস। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এখন দিয়ে এই সবগুলো উপকরণ আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন আমার মশলাটার কালারটাও মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। নেড়ে চেড়ে নেবার পর এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর গোশত নিয়েছি হাড় সহ। এই তো আমার মশলাটা কষিয়ে এসেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো মাংসের টুকরো গুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাড়টাই দিয়ে দিয়েছি, এখন আমি সবগুলো গোস্ত ঢেলে দেব। আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দেখুন এই গরু গোস্তটা কিন্তু ফ্রিজে রাখা গরু গোস্ত নয়, এটা একবারে টাটকা গরু গোস্ত, সেটা দিয়ে আমি রান্না করছি। এই তো দেবার পর এখন আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আমি ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকেই আমরা বলে থাকি গরুর গোস্ত, কেউ বলি গরুর মাংস। যাই হোক, এখন আমি মাংসটাকে কষিয়ে নেব পাঁচ মিনিটের মতন। তাই এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পাঁচ মিনিট পর ফিরছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা এবং ধনিয়া পাতাও ব্যবহার করেছি। এই তো ঢাকনাটা খুলে এখন আমি একটু আবারও নেড়ে চেড়ে নেব। দেখুন এখানে কিন্তু এই মাংসটা থেকে পানি উঠেছে, এখানে আমি কোনো এক্সট্রা পানি এখন পর্যন্ত কিন্তু আমি ব্যবহার করিনি।
দেখুন মাংসটা থেকেই কিন্তু পানি উঠেছে। এখন আমি আবারও পাঁচ মিনিট রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আমি এখানে প্রায় দেড়শো গ্রামের মতো পানি আমি এখানে এখন ব্যবহার করব। এই তো এখন আমি এই মগটা দিয়ে পানিটা দিয়ে দেব। দিয়ে দেবার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো হাই হিটে রান্নাটা করব। এই তো পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দেবার পর দেখবেন কত সুন্দর একটা কালার আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি এখন হাই হিটে রান্নাটা করছি। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখে নেব কতটুক হয়েছে। এই তো দেখুন আমি একটু নেড়ে চেড়েও নিচ্ছি সাথে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওতে দিয়ে লাইক করেননি, আশা করছি আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেখা শুরু করে নেবেন। হ্যাঁ, এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো কাঁচামরিচ দেওয়া শেষ। এখন আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হচ্ছে কিছু পেঁয়াজ। দেখুন এখানে আমি কি কি ফোড়নে নিয়েছি। প্রথমে দিয়েছি সরিষার তেল, আর এখানে দিয়েছি কিছু পাঁচ ফোড়ন আর হচ্ছে পেঁয়াজ কুচি। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে একটু লাল করে ভেজে তারপর হচ্ছে তরকারিটার উপর দিয়ে দেব। পাঁচ ফোড়ন আর এই পেঁয়াজ বেরেস্তা দেবার পর তরকারির স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। আমার রান্নাটাও রেডি হয়ে গিয়েছে। কেমন লাগছে আমার আজকের এই শাহী গরুর গোস্ত রান্নাটা? আশা করছি আপনারা কমেন্টে জানাবেন। শুধু এখানে কিন্তু গরুর গোস্ত নয়, আমি এখানে কিন্তু আরো একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। গরুর গোস্ত তো আর খালি খালি খাওয়া যাবে না, তার জন্য এখানে আমি আজকে এর সাথে রান্না করছি ভুনা খিচুড়ি। তাহলে চলুন এবারে আমি ভুনা খিচুড়ি রেসিপিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই তরকারিটা পোলাওর সাথেও খেতে পারেন, কিন্তু আমি যেহেতু আমার বাসায় সবাই খিচুড়িটাই বেশি পছন্দ করে, তার জন্য আমি আজকে খিচুড়িটা রান্না করছি। চুলায় হাঁড়িয়ে বসিয়ে দিয়েছি। সয়াবিন তেল দিয়ে কিছু গোটা মশলা এবং পেঁয়াজ দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। গোটা মশলায় ব্যবহার করেছি তিন চারটে এলাচ, দুটি তেজপাতা ও দুটো দারচিনি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেবার পর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো। এখানে দেব আমি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব হচ্ছে এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ মানে মশলাগুলো কষিয়ে নেব। এরপর এখানে আমি ব্যবহার করব একটি টমেটো। টমেটোটা আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর হচ্ছে ডাল, এখানে আমি ডাল নিয়েছি মুগ ডাল, খেসারির ডাল এবং নিয়েছি এখানে আমি মসুরির ডাল। এখানে তিন ধরনের ডাল নিয়ে আমি এখানে দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সেই ডালটা আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
এই ডালটা আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। নেবার পর এখানে দিয়ে দেব পোলাওর চাল। পোলাওর চালটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। এখানে আমি এক কেজির মতো পোলাওর চাল নিয়েছি। এখন এই ডাল আর চাল একসাথে মিশিয়ে দুই মিনিটের মতো আমি ভেজে নেব। ভেজে নেবার পর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতো গরম পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের রান্নার অনুপাত অনুযায়ী পানিটা ব্যবহার করতে পারেন। এখানে আমি আমার মতো করে পানিটা দিয়ে দিয়েছি। এক কেজি পোলাও চালের খিচুড়ি রান্না করতে সাধারণত তিন লিটার পানি ব্যবহার করতে হয়। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পরিমাপ করেও দিতে পারেন। এই তো আমি পানিটা দিয়ে এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। ঢেকে রান্না করবো এখানে আমি পাঁচ মিনিটের মতো, মানে জাল আসা পর্যন্ত আমি ঢেকে রান্না করব। এই তো ফুটে এসেছে দেখুন। এখন আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো। এখন আমি চুলার আঁচ কমিয়ে লো হিটে পনেরো মিনিটের মতন দমে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন পনেরো মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে এখানে দিয়ে দিব আমি এক চা চামচ ঘি এবং দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। এই তো আমার হয়ে গিয়েছে খিচুড়িটা। খিচুড়ি থাকবে অথচ বেগুন ভাজা থাকবে না, তা কি হয়? আমি এখানে কিছু বেগুন ভাজাও করে নিয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটি? আশা করছি আপনারা সকলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।